2026 সালে যারা জমা দিয়েছেন কিংবা ইতিমধ্যে 12ই জানুয়ারি থেকে কিন্তু আপনাদের ক্লিক ডে হয়ে গেছে। সো ভাই, এই বছর কিন্তু অনেক বড় একটা জালিয়াতির শিকার হবেন, কারণ ভাই এই বছর আমি নিজের চোখে দেখা, নিজের কানে শোনা এই পর্যন্ত অনেকগুলো দুর্নীতির কাজ পাইছি। যেহেতু আমি italy তে থাকি, সো italy র কি বলে, Bangladesh এ যেরকম চার দোকানে আড্ডা হয় না, italy তেও ঠিক এরকম বিভিন্ন পার্ক আছে, বিভিন্ন বাঙালি রেস্টুরেন্ট আছে, যেখানে গেলে এসব ভিসা বিজনেস, ভিসা দালালদের কথা শোনা যায়। তো কালকে আমি একটা জায়গায় গেছি, জায়গার নাম বলবো না, সেখানে অনেকে আমাকে বলতেছে যে ভাই এই অবস্থা, হ্যাঁ, সো এইবার এই এই প্ল্যান করছি। যেহেতু দেখেন আমি italy visa আবেদন করি না, তাহলে আমি ভিতরের খবরগুলো বলতে পারি। এখন দেখেন ভাই, সবার ক্ষেত্রে আমি একটা সতর্ক বার্তা দিব যে ভাই যারাই 2026 সালে আবেদন করছেন দেখেন, চোখ কান খুইলা আবেদন করবেন কিংবা কাগজগুলো নেবেন। দেখেন কোনো ছবি নেবেন না, আপনারা সবসময় রিসিভতার পিডিএফ ফাইল নেবেন। হ্যাঁ, আর নুলস্তা ইস্যু হবে, এটা সময় লাগবে ভাই। নুলস্তা 22 থেকে 40 দিন পর থেকে ওটা শুরু হয়, কারোর ক্ষেত্রে 3 মাস, কারোর ক্ষেত্রে 6 মাস লাগে। সো নুলস্তা যখনই উঠবে না কেন, আপনারা একটাই কথা বলবেন দালালকে যে যদি তুমি আবেদন করে থাকো, হ্যাঁ, তাহলে তুমি আমাকে নুলস্তা দেওয়ার পর একটা ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া পর্যন্ত আপনি কোনো টাকা লেনদেন করবেন না। এটা আমি আপনাদেরকে আগেই বলে দিই, কারণ দেখেন ভিএফএস যখন আপনার নুলস্তা অরিজিনাল হবে তখনই কিন্তু আপনি ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট পাবেন। অ্যাপয়েন্টমেন্ট পাইলেই বুঝবেন যে আপনি অরিজিনাল। কিন্তু হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে, অ্যাপয়েন্টমেন্ট যদি আপনাকে ফেক অ্যাপয়েন্টমেন্ট ধরা দেয় তাহলে কীভাবে বুঝবেন? বোঝার কোনো ওয়ে নাই। আপনার italy র ভিসা রিসিট থেকে শুরু করে নুলস্তা, অ্যাপয়েন্টমেন্ট, এগুলো কোথাও যাচাই দেওয়ার অপশন নাই। ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট পাইলেই আপনি সেই অ্যাপয়েন্টমেন্টটা চেক দিতে পারবেন এবং আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট পাবেন সশরীরে যায় পাসপোর্ট জমা দিবেন, জমা দেওয়ার ওই দিন এক উইকের ভিতরে কিন্তু আপনি ভিসা পেয়ে যাইতেছেন। তখন আপনি দালালের সব টাকা ক্লিয়ার করে দেন। আপনি যদি সশরীরে ভিএফএস গ্লোবালে যাইয়া ভিসা উঠে নিয়ে আসতে পারেন, তাহলে আপনি দালালকে তখন সব টাকা দিয়ে দিলে আফসোস থাকবে না, কারণ আপনি অরিজিনাল ভিসাই পাবেন ভিএফএস গ্লোবাল থেকে। দেখেন italy র এই যে জালিয়াতি চক্রটা আছে না, এটা ধরা বান্ধার বাইরে। কারণ দেখেন italy গভর্নমেন্ট প্রতিনিয়ত কিন্তু এত আপডেট আনতেছে, সেই আপডেটের ভিতরেও এরা কি করতেছে, এই দুর্নীতিটা করে যাইতেছে। সো ভাই এখানে আমাদের কারো হাত নাই, এই দুর্নীতি ঠেকানোর কোনো ই নাই। কারণ দুর্নীতির বিরুদ্ধে কথা বললেই হ্যাঁ আমরা কি বলবো বলেন, আমরা তো শুধু ভিডিও করি, আমাদের পেজে কপিরাইট স্ট্রাইক আসে, ইনকাম বন্ধ হয়ে যায়। এই 2024 সাল থেকে আমার পেজে কপিরাইট স্ট্রাইক আসার পর আমি আজ পর্যন্ত এখান থেকে ইনকাম করতে পারি না। সো এটা আমার আফসোস নাই, সত্যের পথে লড়ে যাব, আপনাদের জন্য কাজ করে যাব, এটাই হলো আমার মেন অনুপ্রেরণা, কিংবা বলতে পারেন আপনাদের জন্য ভালোবাসা। আপনাদের শুধু একটুই ভালোবাসা চাই, চাওয়া যে ভাই ফলো দিয়ে পাশে থাকুন, আমার youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কারণ ভাই যখন কোনো আপডেট আসবে italy র বিষয়ে, আপনি সঠিক আপডেটটা আমার মাধ্যমে পাইতে পারবেন। কারণ আমি ভিসা প্রসেসিং করি না, দালালির সাথে জড়িত না, সেহেতু আমি আপনাকে সঠিক ইনফরমেশনটা প্রোভাইড করতে পারবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম।